আজকে আমি পটলের পুর বানিয়েছি। এগুলো ভাতের সঙ্গেও খেতে ভালোবাস ভালো লাগে, এমনিতে তো ভালো লাগে, ভাতের সঙ্গে খাওয়া যাবে। এগুলি বানানোর জন্য পটল লাগবে, আর কি কি লাগবে ওইটা তোমরা দেখে নাও, পুরা ভিডিওটা দেখে নাও, তারপরে বুঝতে পারবে। চলো আমি এগুলি এখন বানাবো। এখন তাহলে দেখা যাক রেসিপিটা আমি কি করে বানিয়েছি। আমি কয়েকটা পটল নিয়েছি, পটলগুলো এই যে চেঁচে নিয়েছি, ছুলি নাই, খালি চেঁচে নিয়েছি, একটু চেঁচে দুই টুকরো করে করে নিয়েছি সবগুলো। এগুলি আমি এখন ভিতর থেকে সবগুলো বের করে নেব। এই যে এগুলো পরিষ্কার করে সব বের করে নেব। তোমরা কেউ টেনে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে আমি কি করে বানিয়েছি। আমি এগুলি এখন বিচিগুলো সব বের করে নিচ্ছি। পটলের এই যে ভিতরটা এখন আমি একটু গ্রাইন্ডারে মিক্স করে নেব। এটার মধ্যে আমি একটু একসাথেই দিয়ে দিচ্ছি, একটু সর্ষে বাটা দিয়ে দিচ্ছি আর একটু নারকেল বাটা। আমার নারকেল বাটা সর্ষে বাটা ছিল আগের থেকে, তাই এগুলোই দিয়ে দিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, একসাথে পেস্ট করে নেব এগুলো। আমি এখন পুরগুলো একটু ভেজে নেব, এজন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি একটু, আর ফোড়নে একটু সর্ষে দিয়েছি। পুরগুলো একটু ভেজে ভেজে নিলে ভালো হবে, কাঁচা দিলে ভালো হবে না, গন্ধ লাগবে। এজন্য পুরগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। এটার মধ্যে আমি এখন হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়েছি আর একটু নুন, আন্দাজ মতো নুন, তোমরা যে যতটুকু খাও ততটুকু দিবে পরিমাণ মতো। এগুলোকে এখন আমি ভালো করে ভেজে নেব। পুরটা হয়ে গেছে এখন আমার। এখন আমি এগুলো একটা থালে নিয়ে নেব। এখন আমি পটলের মধ্যে পুরগুলো দিয়ে দেব, একটা একটা করে সব পুরগুলো এভাবে দিয়ে দেব। তোমরা যারা আমার নতুন বন্ধু এখন দেখছো, তারা ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করবে, শেয়ার করে দেবে, যেন অন্যরাও দেখতে পারে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করবে আমাকে, ফলো বটনটা টিপে দেবে আর বেলটা বাজাবে, যেন আমি আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হই, আর তোমরাও যেন সবার আগে ভিডিওগুলো পেয়ে যাও। সবগুলোর মধ্যে পুর দেওয়া হয়ে গেছে। এখন আমি গোলাটা রেডি করব। গোলাটার জন্য আমি এই যে বেসন নিয়েছি, চাউলের গুঁড়ো দিচ্ছি, চাউলের গুঁড়ো দিলে একটু মুচমুচে হয়, ভালো লাগে। নুন দিয়েছি আন্দাজ মতো, আর হলুদের গুঁড়ো দিচ্ছি, কালো জিরে, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এখন আস্তে আস্তে এটাকে গুলে নিতে হবে। আস্তে আস্তে জল দিতে হবে, বেশি পাতলা হলে ভালো হবে না। আর একটু পাতলা করতে হবে। রেডি হয়ে গেছে আমার এটা। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে দেব। এই দুটা হয়ে গেছে, এখন আমি এই দুটা নামিয়ে ফেলবো। আবারও দিয়ে দিচ্ছি। এভাবে দুটো দুটো বা তিনটে তিনটে করে সবগুলো করে ফেলবো। উল্টে পাল্টে ভেজে নিতে হবে ভালো করে। যে একটা সাইড হয়ে গেছে, একটা সাইড আমি উল্টে দিয়েছি, এই সাইডটা এখন ভালো করে হইতে হবে। হয়ে গেছে এগুলো, এগুলি এখন আমি নামিয়ে নিচ্ছি। তো লাল লাল করে ভেজে নিতে হয়। হয়ে গেছে আমার সবগুলো। এইভাবে তোমরাও করে খাবে ঘরে। আর যারা আমার নতুন বন্ধুরা যারা দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বেল আইকনটা বাজিয়ে দেবে, আর একটা করে শেয়ার আর লাইক করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটা ফলো করে রাখবে, ফলো বটনটা টিপে রাখবে, তাহলে নেক্সট ভিডিও তোমরা সবাই আগে পেয়ে যাবে। একটা সাইড হয়ে গেছে, আমি এটা উল্টিয়ে দিচ্ছি এখন। হয়ে গেছে একটা সাইড, এই সাইডটা হয়ে গেলে হয়ে যাবে। এই দুটাও হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে ভাজা। রেডি আমার পটলের পুর। এখন আমি পরিবেশন করব, তোমরাও এইভাবে করে খাবে।